আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকমের বেলা ছাড়াই আটার রুটি ফুলকো নরম তুলতুলে এই রেসিপিটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই রুটি থাকবে সারাদিন একদমই নরম সফট, তুলতুলে নরম, কোনো রকমের ঝামেলা নেই, একদমই মাত্র দুটি উপকরণেই সকালের নাস্তা তৈরি করে নেওয়া হয়ে যাবে। আর মাত্র পাঁচ মিনিটে এই রুটিগুলো তৈরি করতে পারবেন। একদমই সহজ একটা ব্যাপার। যারা রুটি বেলতে পারেন না তাদের জন্য একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ। এবার আমি আটা আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপ পানি। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আমি এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটাতে অবশ্যই একসাথে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিব আর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে এই ব্যাটারটাতে যাতে কোনো রকমের লাম্পস বা দানা না থাকে। আমার এখানে টোটাল দুই কাপ পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে, তাই আমি পানির পরিমাণটা একদমই বলতে পারছি না। আমার এখানে রুটি বানানোর জন্য ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রেখেছি। আপনারা একটু দেখিয়ে বুঝে নিতে হবে, এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। ব্যাস, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি রুটি বানাতে চলে যাচ্ছি। রুটি বানানোর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটার। এরপর প্যানের হাতলটাকে একটু ধরে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা ছড়িয়ে যাবে। আপনারা যদি আরও বড় করে রুটি তৈরি করতে চান তাহলে ব্যাটারটা আরও কিছুটা বাড়িয়ে দিবেন। আমার রুটিটা যাতে পাতলা হয় তার জন্য আমি চামচের উল্টো পাশ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর চুলার হিটটাকে কিন্তু একদমই বাড়িয়ে রাখা যাবে না। চুলার হিটটাকে আমি হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে রুটিটাকে ছেঁকে নিব। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন এই রুটিটা কিন্তু উপর থেকে টেনে এসেছে। ঠিক তখনই আমি এই রুটিটাকে উল্টে দিব। আর এই রুটির একটা পাশ হতে কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে।
রুটিটাকে এপাশ ওপাশ করে ছেঁকে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখন এই রুটিটা কিন্তু ফুলকো হয়ে গেছে। আর যখনই ফুলতে শুরু করবে তখনই একটা স্পেচুলার দিয়ে এভাবে চেপে চেপে দিবেন, তাতে করে রুটিটা আরও বেশি ফুলে উঠবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমার এই রুটিটা কিন্তু সেকা হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে তুলে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয়বার আর কোনো রকমের তেল দিতে হবে না, প্রথমে একবার তেল দিলেই হবে। আমি আবারও এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানটাকে আবারও একটু হাতলটাকে ধরে ঘুরিয়ে নিচ্ছি। এরপর একটা পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সেঁকে নিব। আর যখনই দেখবেন ফুলতে শুরু করবে তখনই একটা স্প্যাচুলার দিয়ে এভাবে চেপে চেপে দিবেন, এতে করে আরও বেশি ফুলবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আরও একটি রুটি। দেখতে পাচ্ছেন খুব সহজেই তৈরি করা যায় এই রুটিগুলো। আমি এভাবে করে সবগুলো রুটি তৈরি করে নিব। দেখেই তো নিলেন খুবই অল্প সময়ে অনেকগুলো রুটি তৈরি করা হয়ে গেছে। একদমই সহজ, আর এটা কিন্তু বেলার কোনো ঝামেলা নেই। এতে করে যে কখনো রুটি বানাতে পারে না সেও কিন্তু এগুলো বানাতে পারবে। আমি একটা রুটি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম সফট হয়েছে। এই রুটিগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। যারা কম সময়ে নাস্তা তৈরি করতে চান তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আর যারা অবশ্যই রুটি বেলা ঝামেলা মনে করেন তারাও এই রুটিগুলো তৈরি করে দেখতে পারেন। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ঝটপট নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।